পৃথিবী ধ্বংস হবে কীভাবে? ওত পেতে আছে মারাত্মক বিপদ, বিজ্ঞানীদের হাড় হিম করা দাবি। মূল ভিডিওতে আসার আগে আগের মতোই করবো সেই ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করার। কীভাবে পৃথিবী ধ্বংস হবে এই প্রশ্ন বহু মানুষের মনে রয়েছে। বিজ্ঞানীরাও এই বিষয়টিকে বহু বছর ধরে গুরুত্বের সাথে বিবেচনা করছেন। বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা করা হয়। কেউ পারমাণবিক যুদ্ধকে পৃথিবীর বিনাশের কারণ মনে করেন, আবার কেউ কোভিড নাইন্টিনের মতো ভাইরাসকে কারণ হিসেবে বিবেচনা করেন। কিন্তু এই দুটি ছাড়া এবার আরেকটি বড় কারণকে পৃথিবী ধ্বংসের কারণ হিসেবে দেখেছেন এক বিজ্ঞানী। এই অণুজীববিজ্ঞানী বলেছেন, ছত্রাক দ্বারা সৃষ্ট মহামারী মানুষকে নিশ্চিহ্ন করতে পারে। আণবিক মাইক্রোবায়োলজি, ইমিউনোলজি এবং সংক্রামক রোগের অধ্যাপক Arturo kasadeval বলেছেন, পেড্রো পাস্কাল এবং বেলা রামসে অভিনীত পোস্ট অ্যাপোক্যালিপটিক টিভি সিরিজ দেখিয়েছিল ছত্রাক থেকে ছড়ানো মহামারী মানব সভ্যতাকে নিশ্চিহ্ন করে দিতে পারে। আসলে সেটা কোনো কল্পনা ছিল না, বাস্তবে এমন হতে পারে। ছত্রাকের ভাইরাসের নাম কর্ডিসেপস। এতে আক্রান্ত লোকজন জম্বির মতো প্রাণীতে পরিণত হয়। তাদের কামড় মানুষকে সংক্রামিত করতে পারে। ডেইলি স্টারের মতে সাতষট্টি বছর বয়সী প্রফেসর কাসাডেভাল, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বাল্টিমোরের Johns Hopkins Bloomberg School of Public হেলথে কাজ করেন, বলেছেন যে ছত্রাক মানব সভ্যতার জন্য হুমকি। গত মাসেই তার নতুন বই প্রকাশিত হয়েছে। বইটি ছত্রাক মহামারীর বাস্তব সম্ভাবনা তুলে ধরেছে। তিনি বলেন, এই মুহূর্তে আমরা এমন কোনো ছত্রাকের কথা জানি না যা একজন মানুষকে জম্বিতে পরিণত করতে পারে, কিন্তু আমার মনে কোনো সন্দেহ নেই যে আমরা সময়ের সাথে সাথে বিপজ্জনক নতুন ছত্রাকের রোগ জীবাণু দেখতে পারি। তিনি বলেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে ছত্রাক মানব সভ্যতার উপর প্রভাব ফেলতে পারে। কিছু ছত্রাক থেকে নতুন রোগ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ধরনের বেশিরভাগ জীব আপাতত সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় বেঁচে থাকতে পারে না, কিন্তু এই সীমা যে ভবিষ্যতেও থাকবে তার কোনো গ্যারান্টি নেই বলেই তিনি জানান। তিনি আরও বলেন, ছত্রাক এখনও চিকিৎসা বিজ্ঞানের কাছে একটি গভীর রহস্য।